ইউকো ব্যাংকের ম্যানেজারের রুমের সামনে দাঁড়িয়েই চমকে উঠলেন মিসেস অপরাজিতা রায়। এ কাকে দেখছেন উনি? হ্যাঁ, সন্দীপনই তো। কাঁচা পাকা চুল ও সামান্য ভারী হয়ে যাওয়া মুখাবয়বের আড়ালে লুকিয়ে থাকা সেই 24 বছরের সুদর্শন যুবককে চিনতে এতটুকু অসুবিধে হয়নি অপরাজিতার। একটা ফিক্সড ডিপোজিট করার জন্য আজ ব্যাংকে এসেছেন অপরাজিতা। এইসব কাজে বরাবরই উনি ম্যানেজারের কাছে আসেন। বাইরে থেকেই শুনে এসেছেন যে আগেকার ম্যানেজার রিটায়ার্ড করেছেন, নতুন ম্যানেজার এসেছেন। সন্দীপনই তাহলে সেই নতুন ম্যানেজার? দীর্ঘ 35 বছর পর এভাবে যে সন্দীপনের সঙ্গে দেখা হয়ে যাবে তা কখনো কল্পনাও করতে পারেননি অপরাজিতা। মনের মধ্যে হঠাৎই অদ্ভুত একটা উন্মাদনা অনুভব করছেন। হৃদস্পন্দন বেড়ে গেছে। বহু কষ্টে নিজেকে সামলে নিয়ে বললেন, May I come in? Yes, come in. টেবিলে পড়ে থাকা ফাইলের মধ্যে চোখ রেখেই উত্তর দিলেন নতুন ম্যানেজার মিস্টার সন্দীপন বসু। রুমটা ফাঁকাই ছিল। পায়ে পায়ে টেবিলের দিকে এগিয়ে গেলেন অপরাজিতা। ফাইল থেকে চোখ না তুলেই সন্দীপন বললেন, বসুন। সামনের চেয়ারে বসলেন অপরাজিতা। নিজের পরিচয় না দিয়ে বললেন, দুদিন আগে আমার একটা ফিক্সড ডিপোজিট ম্যাচিওর করেছে, ওই টাকাটা আবার ফিক্সড করতে চাই। এবার ফাইল থেকে মুখ তুললেন সন্দীপন। সঙ্গে সঙ্গে তার কপালে চিন্তার ভাঁজ দেখা গেল। হতভম্বের মতো একভাবে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। একটু ধাতস্থ হয়ে অস্ফুটে উচ্চারণ করলেন, অপরাজিতা তুমি? মানে আপনি? মৃদু হাসলেন অপরাজিতা। আবার আপনি কেন? তুমি বললে অসুবিধে নেই। বাইরে থেকেই শুনলাম নতুন ম্যানেজার এসেছে, তবে সেটা যে তুমি তা ভাবতে পারিনি। কেমন আছো অপরাজিতা? ওই চলে যাচ্ছে। সুজিত মানে আমার হাজবেন্ড চলে যাওয়ার পর একা একাই কাটছে দিনগুলো। কেন, তোমার ছেলে মেয়ে নেই?
আমার একটি মেয়ে, বিয়ের পর থেকে বিদেশেই থাকে সে। আমাকে নিয়ে যেতে চায় বারবার, আমি যাই না। মনে হয় এই ভালো আছি। যাই হোক, এবার বলো তুমি কেমন আছো? কেমন চলছে তোমার সংসার? একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো সন্দীপনের বুকের ভেতর থেকে। সেটাকে চাপার চেষ্টায় মুখে হাসির রেখা টেনে বললেন, সংসার আর কোথায়, মা মারা যাওয়ার পর আমিও একা। কেন, তুমি বিয়ে করনি? না, সেটা আর হয়ে ওঠেনি। তবে আমারও মনে হয় এই ভালো আছি। হয়ে ওঠেনি নাকি ইচ্ছে করে করনি? ওই একই হলো। বিয়ে না করার কারণটা কি আমি? শেষ দেখার পর জীবনের আরও 35টা বছর পেরিয়ে এসেছি আমরা দুজনেই। আজ আর ওসব কথা তুলে লাভ কি অপরাজিতা? তার থেকে কাজের কথায় আসি। কই, ফিক্সড ডিপোজিটের সার্টিফিকেটটা দাও। ব্যাগের চেন খুলে সেটা বার করতে করতে অপরাজিতা বললেন, প্রতিজ্ঞা তো দুজনেই করেছিলাম। আমি যখন আমার প্রতিজ্ঞা ভেঙেছিলাম তখন তোমারই বা সেটা রক্ষা করার দায় থাকবে কেন? তুমি পরিস্থিতির শিকার হয়েছিলে, ইচ্ছে না থাকলেও বাধ্য হয়েছিলে। আমার জীবনে তেমন কোনো বাধ্যতা আসেনি। মা প্রথম প্রথম অনেক সাধাসাধি করেছিলেন, পরে অবশ্য হাল ছেড়ে দিয়েছিলেন। সন্দীপনের কথা শেষ হতেই একজন সত্তরোর্ধ্ব ভদ্রলোক দরজার সামনে দাঁড়িয়ে ভেতরে আসার অনুমতি চাইলেন। সন্দীপন তাকে ভেতরে আসতে বললেন। অপরাজিতার দিকে তাকিয়ে বললেন, উনি একটা সমস্যায় পড়েছেন, তুমি একটু বসো, ওনার কাজটা মিটিয়ে দিই। উনি কাল এসে ঘুরে গেছেন। আচ্ছা, আমি কি তোমার জন্য ফর্ম আনিয়ে দেব? অপরাজিতা বললেন, তার দরকার নেই, আমি একটু বসছি, তারপরই হবে সব। সন্দীপন কাজে ব্যস্ত হয়ে পড়লেন। অপরাজিতা ডুব দিলেন স্মৃতির অতলে। চোখের সামনে ভেসে উঠল সেই দিনের দৃশ্যটা। অপরাজিতার তখন বিএ থার্ড ইয়ার, সামনেই পরীক্ষা। ওর কলেজের মেয়াদ ফুরিয়ে আসবে বলে একটা রেস্টুরেন্টে দেখা করতে এসেছিল সন্দীপন। সন্দীপনেরও তখন ইউনিভার্সিটির মেয়াদ ফুরিয়ে আসার মুখে।
খাবারের অর্ডার দিলেও খাবার দিকে মন ছিল না কারোরই। সারাক্ষণ কথা বলায় ব্যস্ত ছিল দুজনেই। পরীক্ষা হয়ে গেলে বাড়ি থেকে বেরোনোর সুযোগ মিলবে না অপরাজিতার। প্রতিদিন ফেরার সময় দেখা হওয়ার সম্ভাবনা আর থাকবে না। তাই আসন্ন বিচ্ছেদের কথা ভেবে বিষণ্ণ হয়ে উঠেছিল দুজনের মন। এবার কি করে দেখা করা যাবে সে কথায় আলোচনা করছিল দুজনে। হঠাৎ অপরাজিতার হাতের ওপর হাত রেখে সন্দীপন বলেছিল, আমার বড় ভয় হয় অপু তোমাকে হারিয়ে ফেলার। যদি তোমার বাবা মা অন্য কোথাও তোমার বিয়ে দিয়ে দেন তখন আমি কি করব? সত্যি বলছি, তোমাকে ছাড়া আমার পৃথিবী অন্ধকার হয়ে যাবে। সন্দীপনের হাতটা শক্ত করে ধরে অপরাজিতা বলেছিল, তা কখনোই হবে না, তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। যদি মা বাবা রাজি না হয় তাহলে আমি জীবনে বিয়েই করব না। আবেগ তাড়িত গলায় সন্দীপন বলেছিল, আমিও প্রতিজ্ঞা করলাম, তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না আমি। সন্দীপন ওর প্রতিজ্ঞা রেখেছে, কিন্তু অপরাজিতা তা পারেনি। ঘটনাচক্রে ও আর একজনকেও কথা দিতে বাধ্য হয়েছিল, তাই ওর পক্ষে সম্ভব হয়নি সন্দীপনকে দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করা। অপরাজিতা বিয়ে পরীক্ষা দেওয়ার কিছুদিন পর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন ওর বাবা অমলেশ চ্যাটার্জি। একদিন রাত্রে উনার মাইল্ড হার্ট অ্যাটাক হয়। সুস্থ হওয়ার পরই উনি মেয়ের বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলেন। স্বামীর শরীরের কথা ভেবে অস্থির হয়েছিলেন অপরাজিতার মা সবিতা চ্যাটার্জিও। অপরাজিতার বিয়ের জন্য বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে থাকেন তারা। বিয়ে করবে না বলে জিদ ধরেছিল অপরাজিতা। তা সত্ত্বেও দিনের পর দিন যখন জোরাজুরি করতে থাকেন তারা, তখন সন্দীপনের সঙ্গে নিজের সম্পর্কের কথা বাবা মাকে জানিয়েছিল অপরাজিতা। অমলেশ চ্যাটার্জি ফোন করে ডাকতে বলেছিলেন সন্দীপনকে। আশার আলো দেখেছিল অপরাজিতা। সন্দীপন এসেছিল দেখা করতে। অমলেশ ওকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু সন্দীপন জানিয়েছিল যে সবে পরীক্ষা শেষ হয়েছে, এখনো রেজাল্ট আউট পর্যন্ত হয়নি। এই পরিস্থিতিতে বিয়ে করা ওর পক্ষে সম্ভব নয়, চাকরির চেষ্টা করবে ও।
আশা করছে পেয়েও যাবে, তবে তার জন্য কমপক্ষে একটা বছর অন্তত অপেক্ষা করতেই হবে। এদিকে ভালো ভালো সম্বন্ধ আসছিল অপরাজিতার জন্য। তাদেরই মধ্যে একজন ছিল ডক্টর সুজিত রায়। তাই অপেক্ষা করতে রাজি ছিলেন না অমলেশ। উনি সন্দীপনকে জানিয়ে দিয়েছিলেন যে তার জন্য অপেক্ষা করতে পারবেন না তিনি। সন্দীপন চলে যাওয়ার পর এক প্রস্থ ঝড় উঠেছিল বাড়িতে। অপরাজিতা নিজের সংকল্পে দৃঢ় ছিল। বিয়ে করবে না বলে জানিয়ে দিয়েছিল বাবা মাকে। মানসিক চাপে সেই রাত্রেই আবার অসুস্থ হয়ে পড়েন অমলেশ। সে যাত্রাতেও সামলে উঠলেও কেমন যেন চুপচাপ হয়ে গিয়েছিলেন তিনি। এরপর থেকেই অপরাজিতার কাছে খুব কান্নাকাটি করতে থাকেন সবিতা। অবস্থার চাপে পড়ে শেষ পর্যন্ত বিয়ে করতে রাজি হয় অপরাজিতা। বুকের মধ্যে এক রাশ কষ্টকে চেপে রেখে বিয়ের পিঁড়িতে বসেছিল অপরাজিতা। সন্দীপনের ডাকে চিন্তায় ছেদ পড়ল। সোজা হয়ে বসলেন অপরাজিতা। সন্দীপন বললেন, এখানেই ফর্ম বানিয়ে দিই, তুমি এখানে বসে ফিল আপ করে নাও। ঘাড় কাত করে সম্মতি জানালেন অপরাজিতা। কাজ মিটিয়ে চলে আসার সময় অপরাজিতার পিছু পিছু বেরিয়ে এলেন সন্দীপন। গেটের বাইরে পা রেখে অপরাজিতা বললেন, কাজ ছেড়ে চলে এলে কেন? ফিরে যাও। যাব তো, তবে একটা কথা বলতে চাই তোমাকে। কি কথা? আমার রিটায়ার্ড হওয়ার সময় ঘনিয়ে এসেছে, আর মাত্র 4 মাস বাকি। তারপর আর কোনো দিন দেখা হবে না তোমার সঙ্গে আমার। আমরা দুজনেই এখন নিঃসঙ্গ। বন্ধুত্বের দাবিতে কি নিজেদের মধ্যে যোগাযোগ রাখতে পারি না আমরা? অপরাজিতার গলা কেঁপে উঠল। সেটা কিভাবে? ফোনে কথা বলা যেতে পারে। তাছাড়া আমি তোমার বাড়িতে কিংবা তুমি আমার বাড়িতে যাওয়া আসা করতে পারি তো মাঝে মাঝে। অপরাজিতা আটকানো গলায় বললেন, এসব কি বলছো তুমি? সেটা কি আর সম্ভব? কেন সম্ভব নয় অপু? ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বয়সে এসে নিছক বন্ধুত্ব ছাড়া আর কোনো দাবি তো থাকবে না। প্লিজ না বলো না তুমি। একটু ভাবলেন অপরাজিতা, তারপর বললেন, বেশ, আমি রাজি।
তবে আমি কোথাও যাব না, তুমি আসবে আমার বাড়িতে। সন্দীপন বললেন, ঠিক আছে, তাই হবে। কাল বাদ দিয়ে পরশুই তো রবিবার, ওই দিন যাই তবে। বেশ, এসো। সন্দীপনের ফোন নাম্বার সেভ করে নিলেন অপরাজিতা। এরপর নিজের ফোন নাম্বার ও বাড়ির ঠিকানা দিয়ে অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলেন। 2 বছর আগে পর্যন্ত প্রাইভেট কার ছিল তাদের। সুজিত রায় নিজেই ড্রাইভ করতেন। ড্রাইভিংটা শেখেননি অপরাজিতা, তাই গাড়ি রাখা সমস্যা হয়ে উঠেছিল। প্রথমত সব সময়ের জন্য ড্রাইভার রাখার ঝামেলা, দ্বিতীয়ত নিজের বাইরে যাওয়া অত্যন্ত কম। একদম বাড়ির কাছের মার্কেটে আর এটিএমে যান উনি, আর মাঝে মাঝে আসেন ব্যাংকে। এটুকু রাস্তা অটো বা রিকশায় যাতায়াত করেন। এত অল্প প্রয়োজনে গাড়ি রাখার কোনো মানে হয় না বলেই ওনার মনে হয়। সুজিত মারা যাওয়ার পর থেকে কোনো কিছুতেই তেমন আগ্রহ বোধ করেন না অপরাজিতা। যেন তেন প্রকারেণ জীবনটা চলে গেলেই যেন হয়। আগের মতো ঘরদোর গোছানোর আগ্রহ নেই আর। আজ সন্দীপন আসবে বলে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে রাখছিলেন। হঠাৎ মনে পড়ে গেল সন্দীপন ভীষণ লাল গোলাপ ভালোবাসত। তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে ফুলের দোকান থেকে এক গুচ্ছ লাল গোলাপ কিনে নিয়ে এলেন। সেন্টার টেবিলের ফ্লাওয়ার ভাসে সেইগুলো রাখলেন। আকাশ নীল রং বড় পছন্দের সন্দীপনের, তাই নিজে একটা আকাশ নীল রঙের শাড়ি পরলেন। চুলটাকে জড়িয়ে ঘাড়ের কাছে একটা আলতো খোঁপা বাঁধলেন। সন্দীপনের পছন্দের গোলাপের গন্ধ পারফিউম লাগালেন গায়ে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন 9:40 বেজে গেছে। আর মাত্র 20 মিনিট পরই আসবে সন্দীপন। ব্যস্ততার মধ্যেও আজ বারবার মনে পড়ে যাচ্ছে সন্দীপনের সঙ্গে কাটানো নানা মুহূর্তের কথা। একদিন সিনেমা হলে স্পেশাল এনক্লোজারে বসে সিনেমা দেখতে দেখতে অপরাজিতার ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়েছিল সন্দীপন। কথাটা মনে পড়তেই 57 বছর বয়সেও সারা শরীরে একটা রোমাঞ্চ খেলে গেল।
একটা অদ্ভুত ধরনের উন্মাদনা অনুভব করছেন অপরাজিতা। আতিথ্যের ত্রুটি রাখতে চান না অপরাজিতা বিশেষ অতিথির। সন্দীপনের জন্য কাস্টার্ড করে রেখেছেন আগেই, উৎকৃষ্ট সন্দেশ এনে রেখেছেন, চিকেন পকোড়া করার জন্য সব রেডি করেও রেখেছেন। প্লেট ট্রে শোকেস থেকে বার করে কিচেনের দিকে যাচ্ছিলেন। যেতে যেতে মনে পড়ে গেল, গোলাপ আনার সময় একটা রজনীগন্ধার মালা এনেছিলেন সুজিতের ফটোয় পরিয়ে দেবেন বলে। ফুলের দোকানে গেলেই এই মালাটা কেনেন অপরাজিতা, এসেই পরিয়ে দেন। কিন্তু আজ এখনো পরানো হয়নি সেটা। ছোট টুলটা টেনে নিয়ে মালা হাতে উঠলেন অপরাজিতা। মালা পরিয়ে স্বামীর উদ্দেশ্যে প্রণাম করলেন। ফটোয় সুজিতের মুখের হাসিটা অমলিন। সেদিকে তাকিয়ে অপরাজিতার মনে হলো সুজিত যেন ওর এই সাজগোজ, এই ব্যস্ততা দেখে হাসছে, যেন বলছে, আমার অপুর আজ কার জন্য এই সাজগোজ, এই ব্যস্ততা? তবে কি আমি ছাড়াও কেউ আজও আছে তার মনের মধ্যে? মুহূর্তে মনটা বিষণ্ণ হয়ে গেল। তবে কি ভুল করছেন অপরাজিতা? যে মানুষটা সন্দীপনের সঙ্গে তার পূর্ব সম্পর্কের কথা জানার পরও নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছিলেন, তার সঙ্গে কি প্রবঞ্চনা করছেন অপরাজিতা? সন্দীপনকে বেশ ভালো করেই চেনেন অপরাজিতা, বিশ্বাসও করেন। শুধুমাত্র বন্ধুত্বের দাবি নিয়েই হয়তো আসবে সন্দীপন, কিন্তু এভাবে মিশতে মিশতে তারা কি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন না? যদি হয়, সেটা তো অন্যায় হবে সুজিতের সঙ্গে। না, আর এগোনো ঠিক হবে না। ঘড়ির দিকে তাকালেন অপরাজিতা। 9:55 বাজছে। 5 মিনিট পরেই সন্দীপন এসে যাবে। তাড়াতাড়ি ফোনটা তুলে নিয়ে কল করলেন সন্দীপনের নাম্বারে। ওপ্রান্ত থেকে সন্দীপন উচ্ছ্বসিত গলায় বললেন, এই তো বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব তোমার কাছে। নিজের মনকে কঠিন করার চেষ্টা করলেন অপরাজিতা। গম্ভীর গলায় বললেন, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে সন্দীপন, বলতে পারো এটাই আমার জীবনের শেষ অনুরোধ। তুমি দয়া করে এসো না এখানে, আজ নয়, আর কোনো দিনও নয়। আর একটা অনুরোধ, তুমি আমার ফোন নাম্বারটা ডিলিট করে দাও, আমিও তোমার নাম্বারটা ডিলিট করে দেব এক্ষুনি। আমাদের যে দেখা হয়েছিল একথা ভুলে যাব দুজনেই। ভালোবাসার জন্য তোমার আত্মত্যাগ মনে রাখার মতো, কিন্তু তবুও বলছি, অন্তর্দ্বন্দ্বের হাত থেকে আমাকে মুক্তি দাও তুমি। আমার এই অনুরোধটুকু রেখো প্লিজ। কিছুক্ষণ চুপচাপ রইলেন সন্দীপন, তারপর বললেন, বেশ, তুমি যা চাও তাই হবে। এরপর আর কোনোভাবেই যোগাযোগ করব না তোমার সঙ্গে। তুমি শান্তি পাও সেটাই আমি চাই। সন্দীপন আর কোনো কথা না বলে লাইনটা কেটে দিলেন। তৎক্ষণাৎ নিজের মোবাইল থেকে সন্দীপনের নাম্বারটা ডিলিট করে দিলেন অপরাজিতা। সমস্ত খাবার ও গোলাপের গুচ্ছ ওয়েস্ট বক্সে ফেলে দিয়ে হাত ধুয়ে নিলেন। মনে হলো যেন ঘাট থেকে অপরাধের বোঝাটা নেমে গেল। এরপর ডাক্তার সুজিত রায়ের ফটোর দিকে তাকিয়ে মনে মনে বললেন, তোমার অপু জীবনের শেষ দিন পর্যন্ত শুধু তোমারই থাকবে সুজিত, আর কাউকে মনে ঠাঁই দেবে না সে। যদি কোনো ভুল করে থাকি তার জন্য ক্ষমা করে দিও আমাকে। সুজিতের মুখে সেই অমলিন হাসি, মনে হলো জয়ের আনন্দে যেন হাসছেন ডাক্তার সুজিত রায়। সেদিকে তাকিয়ে স্বস্তির শ্বাস ফেললেন মিসেস অপরাজিতা রায়।